আসসালামু আলাইকুম। আমরা জানি যে এখন পর্যন্ত আমাদের যেই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে, এদের মধ্যে থেকে কিন্তু এখন পর্যন্ত ৮টা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের GPA শর্ত শিথিল করা হয়েছে, GPA শর্ত কমানো হয়েছে। এরকম ৮টা বিশ্ববিদ্যালয়ের আপডেট আমরা জানবো। আর এছাড়াও আর যে বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো বিজ্ঞপ্তি প্রকাশ করা নেই সেগুলোর সংখ্যা আমরা জানবো। তো আমরা প্রথমে দেখি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু এবছর GPA শর্ত কমানো হয়েছে। বিজ্ঞান শাখার জন্য যে এই ইউনিট, এখানে মিনিমাম GPA 3.25, যেটা আগে 3.5 ছিল এখন সেটা 3.25 এবং টোটাল আরো কমানো হয়েছে, মানে 7.50 থাকলে হবে। এরপর সকল শাখার জন্য বি, সি, ডি এই তিনটা ইউনিটে GPA শর্ত মিনিমাম 3.0, টোটাল 6.50 থাকলে হবে সকল শাখার জন্য। আর ই ইউনিটের ক্ষেত্রে মিনিমাম 2.50 এবং টোটাল 6.00 থাকলে সবাই এখানে আবেদন করতে পারবে। আর আবেদন 20 নভেম্বর থেকে শুরু হয়েছে, আমরা 5 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবো। এরপরে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এখানেও কিন্তু GPA শর্ত আগের চেয়ে অনেক কমানো হয়েছে। প্রথমে আছে আমাদের ফ্যাকাল্টি অফ আর্টস। আর্টস ফ্যাকাল্টিতে বিজ্ঞান এবং বাণিজ্য শাখার জন্য GPA যে শর্ত, যে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে কত পেতে হবে, এটা কমানো হয়েছে। কারণ উচ্চ মাধ্যমিকে যেহেতু এবার রেজাল্ট কম, সবাই যেহেতু GPA কম, এই কারণে ওই শর্তটা না দিয়ে টোটাল GPAটা দেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে শুধুমাত্র 8.00 থাকলে সবাই আবেদন করতে পারবে। আর মানবিকের ক্ষেত্রে 7.50 থাকলে হবে। এরপরে হলো বিজনেস ফ্যাকাল্টিতে বিজ্ঞান শাখার জন্য 8.50, বাণিজ্য শাখার জন্য 8.00 এবং মানবিক শাখার জন্য 7.50 থাকলে হবে। Faculty of securities and strategic যেটা, এখানে বিজ্ঞানের জন্য 8.50, মানবিক এবং বাণিজ্যের জন্য 8.00 থাকলে আবেদন করা যাবে। এরপর আছে faculty of science and technology, আরেকটা আছে ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং। এটা হলো শুধুমাত্র বিজ্ঞানের জন্য। এক্ষেত্রে বিজ্ঞানে টোটাল 9.00 থাকলে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলাতে মিনিমাম এ গ্রেড মানে 4.00 এবং ইংলিশে থাকতে হবে এ মাইনাস মানে 3.50। এক্ষেত্রে ফ্যাকাল্টি অফ সায়েন্স টেকনোলজিতে বায়োলজি লাগবে, আবার ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিংয়ে বায়োলজি লাগবে না, ম্যাথ লাগবে। কিন্তু সবারই GPA শর্ত একই, মিনিমাম এ গ্রেড থাকতে হবে এবং ইংলিশে এ মাইনাস থাকতে হবে। আবেদন আমাদের 10 নভেম্বর থেকে শুরু হয়েছে, আমরা 30 নভেম্বর পর্যন্ত বিএফইউতে আবেদন করতে পারবো। তারপর আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের GPA শর্ত কমানো হয়েছে। সেক্ষেত্রে এ এবং বি হলো বিজ্ঞান ইউনিটের জন্য, সেক্ষেত্রে আমাদের মিনিমাম 3.50 এবং টোটাল 7.50 থাকলে হবে।
সি এবং ডি ইউনিটের জন্য এখানে সবাই আবেদন করতে পারবে, মিনিমাম 3.0 এবং টোটাল মাত্র 6.00 থাকলে আমরা অনলাইনে আবেদন করতে পারবো সবাই। এরপরে আবেদনের 16 নভেম্বর থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আগামী মাসের 19 ডিসেম্বর পর্যন্ত আমরা রাত 11টা 59 পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের একদিন আগে আমরা বিজ্ঞপ্তিটা পেয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই বছর অনেক শর্ত কিন্তু অনেক কমানো হয়েছে, GPA শর্ত অনেক কমানো হয়েছে। সেক্ষেত্রে বিজ্ঞান শাখার জন্য মাধ্যমিকে 2.25 মাত্র, আর উচ্চ মাধ্যমিকে 2.00 থাকলে হবে এবং টোটাল 4.75 থাকলে আবেদন করা যাবে। বাণিজ্য এবং মানবিক শাখার জন্য মিনিমাম 2.00, মানবিক, বাণিজ্য, বিএম, তারপর গার্হস্থ্য অর্থনীতি সবার জন্য মিনিমাম 2.00 এবং টোটাল 4.50 থাকলে আবেদন করা যাবে। আবেদন 23 নভেম্বর থেকে শুরু হবে এবং সেটা 31 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে GPA শর্তটা অন্যভাবে না কমানো হইলেও যে আলাদা আলাদা GPA কন্ডিশন সেটা বাদ দিয়ে দিছে, যার কারণে এটা সুবিধা হয়েছে। কারণ অনেকে মাধ্যমিকের রেজাল্ট ভালো ছিল, উচ্চ মাধ্যমিকে হয়তো কম ছিল, যার কারণে এটা এভারেজে মোটামুটি ভালো ছিল। এ এবং বি ইউনিটে বিজ্ঞানের জন্য টোটাল থাকতে হবে 8.00, মিনিমাম যে কন্ডিশন সেটা দেয়নি। সি ইউনিটের ক্ষেত্রে সবাই আবেদন করতে পারবে, ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে সি ইউনিটের ক্ষেত্রে টোটাল 7.0 থাকলে যে কোনো ইউনিট থেকে আবেদন করা যাবে। ডি ইউনিটের ক্ষেত্রে সবাই আবেদন করতে পারবে, তবে এক্ষেত্রে মিনিমাম কিন্তু 3.50 থাকা লাগবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মিনিমাম 3.50 থাকলে হবে এবং ইংলিশে মিনিমাম বি গ্রেড থাকলে আমাদের ডি ইউনিটে আবেদন করা যাবে যে কোনো ইউনিট থেকে। আবেদন 7 নভেম্বর থেকে শুরু হয়েছে, 27 নভেম্বর পর্যন্ত আমরা আবেদন করতে পারবো, মানে আরো আমরা প্রায় 5 দিনের মতো সুযোগ পাবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেহেতু পূর্ণ বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয়নি, তারপর আমরা যতটুকু পেয়েছি এই ইউনিটের ক্ষেত্রে GPA শর্ত অনেক কমানো হয়েছে এবং সেটা টোটাল থাকতে হবে 7.75 এবং মাধ্যমিকে 4.00, উচ্চ মাধ্যমিকে 3.5 থেকে 3.25-এ নিয়ে আসা হয়েছে। উচ্চ মাধ্যমিকে 3.25 থাকলে আবেদন করা যাবে। বি ইউনিটের ক্ষেত্রে যেটা দেওয়া হয়েছে মানবিকের জন্য টোটাল 7.00, বিজ্ঞান এবং বাণিজ্য শাখার জন্য 7.50 থাকলে আবেদন করা যাবে। সি ইউনিটের ক্ষেত্রে টোটাল থাকতে হবে 7.50 সবার জন্য। ডি ইউনিটের ক্ষেত্রে টোটাল থাকতে হবে 7.00। এটা হলো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপডেট। তবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হবে 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। Bangladesh university of Bangladesh textile বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয়, এই বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় আমরা সহজে বুটেক্স বলি। এই বুটেক্সের ক্ষেত্রেও কিন্তু এবার GPA শর্ত কমানো হয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মিনিমাম 4.00 থাকলে হবে, আর এখানে যেহেতু সেকেন্ড টাইম নাই, উচ্চ মাধ্যমিক শুধুমাত্র 2025, জগন্নাথেও সেকেন্ড টাইম নাই, উচ্চ মাধ্যমিক 2025 থাকলে আবেদন করতে পারবে। এক্ষেত্রে আমাদের বুটেক্সে আরেকটা শর্ত যেটা দিছে সেটা হলো পদার্থ, রসায়ন, ইংরেজি, গণিত, এই চারটা বিষয়ে যেটা গত বছর ছিল 18.5, এই বছর কিন্তু 17.5 থাকলে আবেদন করা যাবে এবং এই সাবজেক্টগুলোতে মিনিমাম 3.50 থাকতেই হবে। চারটা থেকে চারোটাতে মিনিমাম 3.50 এবং টোটাল 17.5 থাকলে আমরা আবেদন করতে পারবো। এরপরে আবেদন 11 নভেম্বর থেকে অলরেডি শুরু হয়েছে। আগামী মাসের মানে ডিসেম্বর মাসের 11 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আমরা অনলাইনে আবেদন করার সুযোগ পাবো। এরপর আমাদের মেডিকেল এবং ডেন্টালের যে আবেদন সেটাতে 21 নভেম্বর আমাদের শেষ হয়ে গেছে, ওখানেও কিন্তু GPA শর্ত এবার কমানো হয়েছিল। আর আর্মড ফোর্সেস মেডিকেল আরও 2 দিন হাতে সময় আছে, এখানেও কিন্তু GPA শর্ত এবার কমানো হয়েছে, সেটা টোটাল 8.50 আর মিনিমাম 4.00 থাকলে আবেদন করা যাবে। 12 নভেম্বর থেকে শুরু হয়েছে, 24 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এরপরে যে বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই, মানে বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং এগুলোর ভিতরে অনেকগুলোতে GPA শর্ত কমানোর সম্ভাবনা আছে, তো সেগুলো আমরা একটু দেখি। গুচ্ছের ক্ষেত্রে গুচ্ছের 19 বিশ্ববিদ্যালয়, হয়তো আরো বাড়তেও পারে, দুই একটা বাড়তেও পারে। গুচ্ছের 19 বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের এখন পর্যন্ত সার্কুলার প্রকাশ করেনি। কৃষি গুচ্ছে তবে পরীক্ষার ডেট দিয়েছে। এরপর কৃষি গুচ্ছের ক্ষেত্রে আমাদের আবেদন কিন্তু 25 নভেম্বর থেকে শুরু হবে, যদিও এখনো আমরা পূর্ণাঙ্গ যে বিজ্ঞপ্তি সেটা এখনো পাই নাই। সেখানেও হয়তো কমাইলে আরো GPA শর্ত যদি একটু কমায়, কারণ যেটা ছিল গতবার চতুর্থ বিষয় ছাড়া, এবারও যদি সেই কন্ডিশন না কমায় তাহলে সেক্ষেত্রে অনেকে আবেদনের সুযোগ পাবে না। তারপর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এখনো আমরা সার্কুলার পাই নাই। সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ে এখন আমরা পাই নাই। তারপর কুয়েটের সার্কুলার আমরা এখনো পাই নাই। এরপরে সুয়েটেরও ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়, মানে সরি ভর্তি তারিখ প্রকাশিত করা হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ যে বিজ্ঞপ্তি সেটা এখনো আমরা হাতে পাই নাই। এরপর ঢাকা রুয়েটেরও এখন না, রুয়েটেরটা তো কন্ডিশন দিয়ে দিয়েছে, ওইটা বাদ, ওইটা লাগবে না। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত কিছুই প্রকাশ করা হয়নি। এটাই ছিল আমাদের সর্বশেষ যে 8টা বিশ্ববিদ্যালয়ে আমাদের GPA শর্ত কমানো হয়েছে সেগুলো আমরা আপডেট জানিয়ে দিলাম। নেক্সট এগুলো নিয়ে যদি আপডেট থাকে সেটা অবশ্যই জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।